অবশেষে আবু তোহা আদনান তালাক দিল তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহারকে। এই খবরটি দেখার পরে আমার কাছে আশ্চর্য লেগেছে যে এই মহিলাটি আবু তোহা গুম হয়ে যাওয়ার সময় সাংবাদিকদেরকে অনুরোধ করে সাংবাদিকদের সামনে বলেছিল, হয় আমার স্বামীকে আমার কাছে এনে দাও, না হলে আমাকে তার কাছে নিয়ে যাও, আমি আমার স্বামীকে ছাড়া বাঁচতে চাই না। এত ভালোবাসলেন যে মহিলা, সে কি করে তালাক গ্রহণ করল? এটা কি কোনো চাপে পড়ে করেছেন তিনি? আবু তোহা আদনান তার সন্তানদের কথাও ভাবল না। সাবিকুন নাহারের একটি ছেলে একটি মেয়ে, ওদের কি হবে একবারও ভেবে দেখেছেন? আবু তোহা আদনান হুজুর, আপনাকে বলছি, আপনি তো চাইলে আরও চারটা বিয়ে করতে পারবেন। আপনার অনেক বক্তব্যে শুনেছি আপনি বিয়েটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। আপনার দ্বিতীয় স্ত্রী এবং তার মা, আপনার শাশুড়ি সোশ্যাল মিডিয়ায় বলেছে আপনি বেনামাজি, সারাদিন কুমিরের মতো পড়ে পড়ে ঘুমান, রাতের বেলা সারা রাত ফোন টিপাটিপি করেন, আর তার মেয়ের সঙ্গে সাবিকুন নাহারের সঙ্গে খারাপ ব্যবহার করেন। এদিকে আবার সাবিকুন নাহার সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছিল, সেই পোস্ট ভাইরাল হয়েছে, চারদিকে ছড়িয়ে গেছে। তিনি বলেছেন আবু তোহা আদনান বিমানবালার সঙ্গে সম্পর্কে জড়িয়ে আছে। সাবিকুন নাহার আরও বলেছেন, যখন আমার সঙ্গে ঘুরতে যেত কোথাও, তখন অন্য মেয়েদেরকে রাস্তায় দেখে মাশাল্লাহ কি সুন্দর এই কথা বলতো এবং হা করে তাকিয়ে থাকতো মেয়েদের দিকে। কোনো পুরুষের চরিত্র খারাপ না হলে এই কাজটা করতে পারে? আপনারাই বলুন। সাবিকুন নাহার আরও বলেছেন, যখন হাবিবানুরের দ্বিতীয় সন্তান জন্ম নিবে তখন সাবিকুন নাহার বলেছে, আমি আবু তোহাকে যেতে বলেছিলাম তার প্রথম স্ত্রীর কাছে, কিন্তু আবু তোহা বলেছিল তোমাকে ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না, ওর কাছে আমি যাব না, ওকে আমার ভালো লাগে না। তাহলে আবু তোহা হুজুর, আপনি কখনো আপনার প্রথম স্ত্রীর প্রতি দায়িত্বশীল এবং কর্তব্য পালন করেননি, তাকে পছন্দ করেননি? আপনি কেমন ন্যায্য বিচার করেছেন? হাদিসে বলা হয়েছে প্রতিটা স্ত্রীর প্রতি ন্যায় বিচার করতে, তাদেরকে সমানভাবে ভালোবাসতে। তাহলে আপনি সেগুলো না মেনে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ সেটা না মেনে আপনি বিয়ে নিয়ে পড়েছেন। দুই বিয়ে, তিন বিয়ে, চার বিয়ে করা এটা আল্লাহর হুকুম, করতেই হবে, বাধ্যতামূলক আপনি বলেছেন, এটা আপনার মূর্খতা। চার বিয়ে করা মুস্তাহাব, আপনি মুস্তাহাব নিয়ে পড়ে আছেন, আগে সমস্ত ফরজ সঠিকভাবে মানছেন না। এখনও সময় আছে, আপনি ভালো হয়ে যান, সব ঠিক হয়ে যাবে। আল্লাহর ভীরু হন। আপনার এতটা অপমান অপদস্থ হওয়ার কারণ হয়তো বা এটাও হতে পারে আপনার প্রথম স্ত্রীর চোখের পানি। তাই আপনি হাবিবা নূরের কাছে ক্ষমা চেয়ে তাকে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেন, আল্লাহর রহমত থাকবে তাতে। এক বক্তব্যে আপনি বলেছেন, মনের মতো পরহেজগার ভালো স্ত্রী হলে এক স্ত্রী নিয়েই সারাটা জীবন কাটানো যায়। তাহলে আপনি কেন মানছেন না? আপনার প্রথম স্ত্রী হাবিবা নূর অনেক ভালো মেয়ে, গ্রামের সহজ সরল পর্দাশীল একটি মেয়ে। সোশ্যাল মিডিয়ায় শোনা গেছে তিনি কখনো টাচ ফোন চালাতে পছন্দ করেন না। তাহলে আপনি কেন নিজে না মেনে অন্যকে সেগুলো বলেন? এখনও সময় থাকতে ভালো হয়ে যান, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন। বন্ধুরা, এগুলো সব সোশ্যাল মিডিয়ার কথা, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে। তোমাদের কি মতামত? কার দোষ বেশি ছিল, সাবিকুন নাহারের নাকি আবু তোহা আদনানের? তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে।